তাফসির লেখা আছে, ব্যাখ্যা করা আছে, বিশ্লেষণ তাফসির বিশাল আকারে, সে যে ভাষায় থাক, আমি কোরআন থেকে কোনো জ্ঞান নিতে চাই, আমার ওযু নেই, আমি ধরতে পারবো না, বিষয়টা এমন না। কথা বুঝতেছেন? এই সূক্ষ্ম একটা কথা আমাদের সমাজে ছড়িয়ে দিয়ে মানুষকে কোরআন থেকে দূরে রাখার একটা পায় তারা, এটা ইহুদি খ্রিস্টানরা বানিয়েছে। আমি আবার বলছি, যদি বড় নাপাকি থাকে আপনার শরীরে, তাহলে আরবি টু আরবি যেটা, ওটা আপনি ধরবেন না। তাছাড়া বাংলায় মনে করেন ইংরেজিতে, আরবিতে, ফার্সিতে ব্যাখ্যা করা আছে, বিশ্লেষণ দেওয়া আছে, তাফসির করা আছে, আপনি ধরতে পারবেন না, তো আপনি জ্ঞান নেবেন কোন জায়গা থেকে? আর একটা মানুষের তো চব্বিশ ঘন্টার সব সময় পবিত্র হয়ে ওযু করে থাকাও সম্ভব না। এখান থেকে যারা মাসলা নিয়েছে যে ওযু ছাড়া কুরআন ধরা যাবে না, না, এই মাসলাটা ঠিক হয়নি। শুধু গাজীপুরে না, সারা দেশে যেটা ছড়ানো, বিশেষ করে ভারতে আরো বেশি, যে কোরআন শরীফ ধরা যাবে না, এটা আলেমদের কাজ, আমার দরকার নেই। এগুলো ছড়িয়ে ছড়িয়ে শিরিক বেদাতগুলো বাড়ছে। জেলখানায় তিনটা বছর যেহেতু এক ঘরের ভেতরে ছিলাম, আমার একশো সত্তর বারের উপরে শুধু বাংলা আরবিতে শেষ করেছি। আমার মনে হয় যারা চার থেকে পাঁচবার জীবনে কোরআন শরীফ মাতৃভাষায় শেষ করতে পারবে, ওরও অনেক কিছু আয়ত্ত হয়ে যাবে। ওকে দিয়ে আপনি পিটিয়ে ও শিরিক আর বেদাত করাতে পারবেন না। এটা আজ বুঝি না, এখান থেকে দূরে আছি, এই জন্য যে যা বলে মনে করে ওইটা ইসলাম। কথা বুঝতেছেন? এই জন্য শিরিক বেদাত থেকে মুক্ত হতে হলে জাতিকে এইটা তুলে দেওয়া লাগবে। মক্কা মদিনাতে আমি যতদিন ছিলাম প্রকাশ্য শিরিক বেদাত পাইনি। কারণ কি, ওরা জন্মের পরে কোরআন হাতে তুলে দেয়। কথা বলছে না কেন? মদিনার ওই মসজিদে নামাজে গেলে দেখা যায় বাচ্চারা তার মায়ের সাথে, বোনের সাথে, ভাবির সাথে নামাজ পড়তে আসে। ওরা খেলা করছে মসজিদের বারান্দায়, একজন আরেকজনকে দাঁড়িয়ে ধরতে যায়, বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। প্রথম প্রথম যখন গিয়েছিলাম মনে মনে করলাম, দেখি আমাদের দেশের বাচ্চারাও তো খেলা খেলে, একে ওকে ধরতে যায়, তখন গালি দেয় না ধরতে পারলে। দেখি এরা কি গালি দেয়, কান পেতে শুনি যে গালি দিচ্ছে সুবহানাল্লাহ বলে। একজন আর একজনকে যখন ধরে ধরে ফেলে, শুয়ে দেয়, বলে আলহামদুলিল্লাহ। যে সন্তানে পাঁচ বছর ছয় বছর বয়সে একজন আরেকজনকে খেলার ছলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, ওরকম মা বাবা তুলে গালি না দিয়ে ও বড় হলে যদি ওভাবে টিকে থাকতে পারে, ওরে পিটিয়ে ও শিরিক করাতে পারবেন। কোরআন আপনাকে করতে দেবে না।
এই জন্য ওযু ছাড়া কুরআন শরীফ ধরা যাবে না। ওটা বড় নাপাকি হলে আরবি টু আরবি ধরবেন না। তাছাড়া এমনিতেই স্বাভাবিক আপনার শরীরে নাপাকি নেই, আপনার ওযু নেই, আপনি কোরআন শরীফ ধরে পড়বেন না, তাফসীর ব্যাখ্যা বিশ্লেষণ কি দিয়ে আপনার জীবন চালাবেন? এই আয়াতটা আসলে ওই উদ্দেশ্যে নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফের ছিলেন তখন কিন্তু তার বোন যে কোরআন শরীফ পড়ছিল তাকে পিটিয়েছিলেন দোলাভাই সহ। তার কপালে যখন রক্ত ঝরছিল, বোনের রক্ত দেখে তার মনটা একটু নরম হয়ে গেছে। ডাক দিয়ে বলে, এতক্ষণ পিটালাম, কি পড়ছিলে দেখি ওইটা। তার বোন ফাতেমা বলেছিল, না তোমাকে দেওয়া যাবে না, দিতে পারি গোসল করে আসো তারপরে দেব, গোসল করে ওযু করে আসো তারপরে দেব। এ কথাটা মিথ্যা কথা, কারণ ওই সময় ওযুর ফরজ যে আয়াত নাজিল হওয়ার কথা ওইটা এখনো নাজিল হয়নি। কথা বুঝতেছেন? ওযুর যে ফরজ আছে চারটা, সূরা মায়েদার এই আয়াতটা ওই পর্যন্ত না আয়াত নাজিলই হয়নি। তো উনি ওযু করতে বললেন কি করে? আর হযরত ওমরকে যদি বলে ওযু করে আসেন, গোসল করে আসেন, উনি তো কাফের, উনি ওযুর ফরজ কয়টা গোসলের ফরজ কয়টা উনি জানে। আর কাফেররা ওযু করলে গোসল করলেও পবিত্র হয় না যতক্ষণ ঈমান না আনে। তাহলে কথাগুলো কারা ছড়িয়েছে দলিল দিয়ে আমি তো বুঝি না, মিলছে না তো বাস্তবে। বলেন কয়টা বললাম? উনি ওযু করা গোসল করা বোঝে ওই সময়, কারণ উনি কাফের, ওযুর ফরজ উনি জানেন, আর ওযুর আয়াত ওই সময় নাজিল হয়নি। তাহলে এটা ডাহা মিথ্যা কথা। এ কথা বলেন না কেন? দুই নাম্বারে উনি গোসল করতে বললেন, গোসল করার ফরজ কি কোনো কাফের জানার কথা? আর গোসল করার ফরজ জানলই বা গোসল করলেও কাফের পবিত্র হয় না যতক্ষণ ঈমান না আনে। এই যে যতক্ষণ ঈমান না আনে ততক্ষণ পবিত্র হয় না, এটা আমি বানালাম। সূরা তাওবাতে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। হে ঈমানদারেরা, ভালোভাবে শুনে রাখো, মুশরিকরা অপবিত্র। কি তারা কি? তাহলে এর সাথে যদি এই দলিল মিলিয়ে কেউ কোরআন থেকে দূরে রাখার জন্য চেষ্টা চালায়, বুঝতে হবে এর ভেতরে দুর্বিসন্ধি আছে। হযরতে আলী থেকে বর্ণিত, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ টয়লেট থেকে আসলেন, পায়খানা প্রসাবখানা থেকে আসার পরে তিনি গোশত খাচ্ছিলেন, সাহাবীরা তিনিও নিলেন।
হযরত আলী বলেন, হে নবী, আমি কি ওযুর পানি এনে দেব? নবীজি বললেন, দেখো, শুধুমাত্র নামাজ আদায় করা ছাড়া পৃথিবীর কোনো কাজের আগে ওযু করা লাগবে এই মর্মে আমাকে কোনো নির্দেশ দেওয়া হয়নি। সেই গাছের ভেতরে হয়তো গোশত খাওয়াও থাকতে পারে, কোরআন পড়া থাকতে পারে, কথা বুঝতেছেন? আমাকে শুধু নির্দেশ দেওয়া হয়েছে ওযু করার জন্য, কোন কাজের আগে? নামাজের আগে। এই যে হাদিসগুলো, এই যে ঐতিহাসিক ঘটনাগুলো, এই যে বাস্তব ব্যাখ্যা, এর সাথে তো একটাও মিলছে না। আসলে পড়াশোনা যদি আমরা গভীরভাবে করতাম তাহলে বাস্তবে এই এই দুর্বিসন্ধিগুলো আমরা ধরে ফেলতাম। এগুলো কোরআন থেকে মানুষদেরকে দূরে সরানোর একটা পায় তারা। ওরা জানে মুসলমানকে যত কোরআন থেকে দূরে সরিয়ে রাখতে পারবো, আমাদের নিয়ম নীতিগুলো তখন ওদেরকে গিলাতে পারবো।